ম্যানেজার আনসার ভিডিপি উন্নয়ন বোর্ড, মিরপুর শাখা। স্বেচ্ছা ঐচ্ছিক অবসরের আবেদন দিয়েছিলাম।
সেটা তো গ্রহণ হয়নি।
না, সেটা গ্রহণযোগ্য হয়নি।
আচ্ছা, তো ওই ফেসবুকের স্ট্যাটাসের ব্যাপারে একটু কিছু বলেন তো দেখি যে মুক্তিযুদ্ধ
আমার ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস ছিল বাংলাদেশের। সাতাইশে মার্চ আমি ফেসবুকে স্ট্যাটাসটা দেই। স্ট্যাটাসটা পরবর্তীতে আমার কাছে, আমি এটা কোনো ব্যক্তি মানুষের উদ্দেশ্যে বলিনি, আমি যেটা ওখানে আসলে রূপক অর্থে ব্যবহার করেছি, কিন্তু ভাষাটা অশোভন হয়েছে। আমি পরবর্তীতে দেখলাম যে আমার শিক্ষা, আমি লিখেছিলাম যে যারা মুক্তিযুদ্ধ সরি মুক্তিযুদ্ধ মানে না তারা জারজ।
কি লিখেছিলেন?
এখানে আমি ব্যক্তি মানুষের জন্মকে বোঝাইনি, আমি বোঝাতে চেয়েছি যে মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্রের সৃষ্টি হয়েছে, বাংলাদেশ রাষ্ট্র আমাদের নাগরিকত্ব দিয়েছে, বাংলাদেশে একশো পার্সেন্ট মানুষ মুক্তিযুদ্ধ মানে। যদি আমরা না মানি তাহলে আমরা নাগরিক হিসাবে আসলে প্রশ্নবিদ্ধ। আমি এইটা বোঝাতে চেয়েছি। পরে আমি যখন দেখলাম যে এটা আমার শিক্ষা দীক্ষার সাথে বেমানান, তখন আমি স্ট্যাটাসটি ডিলিট।
আজকে এসেছিলাম আনসার ভিডিপি ব্যাংক মিরপুর শাখা, পুরাদা এলাকায় অবস্থিত। এইখানকার ম্যানেজার ব্যবস্থাপক ফাতোসি বেগম কিছুদিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিল, যারা মুক্তিযুদ্ধ মানে না তারা জারজ। শুধু তাই নয়, তার বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির কথা বিভিন্ন পত্রপত্রিকা উঠে এসেছে। তার সাক্ষাৎকারে আমরা lalontv twenty four, Purada, Kushtia.